আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে সাতাশতম ক্লাস করতে যাচ্ছি। তো এখানে আজকের যে বিষয়টা রয়েছে সেটা হলো চার দশমিক এক দশমিক তিন উপসর্গ যোগে শব্দ গঠন করি। তো আমরা তো আগেই জানি যে উপসর্গ কি, যে অর্থযুক্ত শব্দের পূর্বে বা আগে কিছু অর্থহীন শব্দ যোগ হয়ে নতুন শব্দ গঠন করে। সেই যে অর্থযুক্ত শব্দের আগে যে শব্দাংশটা বসে বা অর্থহীন যে বর্ণগুলো বসে বা শব্দাংশ বসে যাই বলি আমরা, সেই যে অর্থহীন শব্দাংশ সেটা হলো উপসর্গ। তো এই উপসর্গ কি করে? নতুন নতুন শব্দ গঠন করে, শব্দের অর্থ পরিবর্তন করে, পরিমার্জন করে। এই বিষয়গুলো আমরা জানি যে উপসর্গ কি। তো যাই হোক, চলো দেখি আমরা উপসর্গ যোগে কিভাবে শব্দ গঠন করা যায়। তো এখানে লেখা আছে দেখো, নিচের বাক্যের প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো। এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লেখো। তৃতীয় কলামে লেখো উপসর্গ সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও, তুমিও তার কাজ দেখো এবং একে অপরকে অপরের সাথে কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি করে দেখানো হলো। এখানে বলেছে উপসর্গ যুক্ত করতে হবে কিছু শব্দের সাথে, সেই শব্দগুলোও আলাদা করতে হবে, সাধিত শব্দ উপসর্গ সাধিত শব্দটাও লিখতে হবে। তো এখানে কিছু আগে যে কিছু উপসর্গ করে দেওয়া আছে, বলেছে যে সেই উপসর্গ থেকে এই শব্দগুলো তুমি যে শব্দগুলো গঠন করবে সেই শব্দগুলো যেন ভিন্ন হয়, তাহলে তুমি আরও কিছু নতুন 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 শব্দ গঠন করতে পারবে। তো এরপরের দেখো একটা করে দেওয়া আছে, আমরা সেখানে যাই, টেবিলে চলে যাই। টেবিলে লেখা আছে দেখো এখানে অ যোগ, এর সাথে শব্দ উপসর্গ হলো অ, আর এখানে দেওয়া আছে হলো শব্দ দেওয়া আছে চেনা, উপসর্গ সাধিত শব্দ হলো অচেনা। তারপর দেওয়া আছে দেখো অতি, এখানে যেটা আমি লিখেছি শয়, এর সাথে শব্দ যুক্ত হয়েছে শয়, অর্থাৎ অতিশয়। অতিশয় শব্দের অর্থ হলো অনেক বেশি বা খুব। তারপর এখানে দেখো পরবর্তী পৃষ্ঠায় অধিযোগপতি অধিপতি, তারপরে অনা দেওয়া আছে, এখানে বৃষ্টি যুক্ত করেছি, হয়ে গেছে অনাবৃষ্টি, মানে বৃষ্টির অভাব। তারপরে এখানে অনু দেওয়া আছে, তার সাথে তাপ যোগ করেছি, হয়ে গেছে অনুতাপ, মানে অনুশোচনা। তারপরে আছে অপ দেওয়া আছে, আমি তার সাথে শাসন যোগ করেছি, অপশাসন বা দুঃশাসন। তারপরে এখানে দেওয়া আছে অব, তার সাথে আমি সাদ যোগ করেছি, হয়ে গেছে কি অবসাদ। অবসাদ মানে বিষাদ, খারাপ লাগা। তারপরে আ দেওয়া আছে, এর সাথে কণ্ঠ যোগ করেছি, হয়ে গেছে আকণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত। আমি শব্দের অর্থগুলো বলে যাচ্ছি। তো তারপরে আ দেওয়া আছে হলো উত, উত দেওয়া আছে, এখানে আমি জল যোগ করেছি। তারপরে এর সাথে দেওয়া বইয়ে দেওয়া আছে প্রো, এর সাথে যোগ করেছি বল। এখানেও দেখো শব্দটাকে আরো গভীর করেছে এবং এর গুরুত্বটা বাড়িয়েছে, হয়ে গেছে প্রবল মানে প্রচণ্ড। বলের সাথে প্রবল, বলের সাথে প্র যোগ করে কি হয়েছে, প্রবল হয়ে গেছে। তারপরে আছে দেওয়া আছে প্রতি, এর সাথে বাদ দিয়ে যোগ করেছি, বাদ শব্দ যোগ করেছি, কি হয়েছে প্রতিবাদ। তারপরে বদ, এটা এর সাথে দোয়া যোগ করেছি, বদ দোয়া। তারপরে বি উপসর্গ দেওয়া আছে, আমরা এর সাথে পথ যোগ করেছি, হয়ে গেছে বিপথ। তারপরে বে দেওয়া আছে, এখানে আমি হায়া যোগ করেছি, হায়া, হায়া মানে যেটা লজ্জা বা শরম যাই বলি আমরা, বেহায়া হয়ে গেছে মানে নির্লাজ বা বেহায়া মানে লজ্জাহীন যাকে আমরা বলি। তারপরে আছে ভর, এর সাথে আমি পেট যোগ করেছি, ভরপেট মানে পেট ভরা, পেট ভরে খাওয়া, তাই না? তারপরে স দেওয়া আছে, আমি এর সাথে যোগ করেছি রব, হয়ে গেছে সরব। তারপরে দেওয়া আছে সম, এর সাথে পূর্ণ দিয়েছি, হয়ে গেছে সম্পূর্ণ, সম্পূর্ণ। সমর নিচে দেখো একটা হর্ষ দেওয়া আছে, এই জন্য এই মটা কি হয়ে গেছে, এই পয়ের সাথে যুক্ত হয়ে গেছে, যেহেতু একটা হর্ষ চিহ্ন দেওয়া আছে বা হসন্ত দেওয়া আছে। তারপরে আছে সু, এর সাথে নীল যোগ করেছি, হয়ে গেছে সুনীল। তারপরে দেওয়া আছে হা, আমি এর সাথে ভাত যোগ করেছি, হয়ে গেছে কি হা ভাত, মানে ভাতের অভাব। এইখানে আমরা যে শব্দগুলো পেলাম, এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া ছিল হলো উপসর্গ, তাই না? এখানে দেওয়া ছিল উপসর্গ, আর আমরা সেটার সাথে কিছু শব্দ, নতুন নতুন শব্দ যোগ করে কি পেয়েছি, কিছু পূর্ণ অর্থবোধক শব্দ যোগ করে আমরা নতুন নতুন শব্দ পেয়েছি, শব্দটাকে পরিমার্জন করেছি, যেখানে নতুন শব্দ গঠন হয়েছে। তাহলে আমরা এখানে দেখলাম যে উপসর্গের সাথে উপসর্গ যোগে কিভাবে নতুন নতুন শব্দ গঠন করা যায়, এই বিষয়টা আমরা আজকের ক্লাস থেকে শিখেছি। তোমরা আবার একটু ভালো করে এ করবে, দেখে নিবে, বা তুমি আরও নতুন নতুন শব্দ গঠন করতে পারো। এখানে আমি যে শব্দ, অনেক শব্দ আছে, অসংখ্য শব্দ আছে, তুমি সেই অসংখ্য শব্দ থেকে কি করতে পারো, নতুন নতুন আরও শব্দ তৈরি করতে পারো। এখানে আমি যেগুলো দিয়েছি এগুলোই লিখতে হবে এমনটা নয়। তো এই ছিল আজকের সাতাশতম ক্লাসের বিষয়। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।